আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমাঠিক দর্শক গত পনেরো মাস ধরে এই সরকার যে সকল বিষয়ে সবচেয়ে বেশি পারঙ্গমতা দেখিয়েছেন সময় দিয়েছেন এবং তাদের মনে হয়েছে যে সকল কর্মকাণ্ড করলে সরকারকে সবাই খুব সমর্থন করবে হয়তো দেশের অনেক কল্যাণ হবে তার সঙ্গে সঙ্গে রাজনীতির গুণগত মান বজায় থাকবে বা পুনরুদ্ধার হবে তো সরকারের সেই সকল কর্মকাণ্ডের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে তাদের এক নম্বর যেটাকে প্রায়োরিটি বলা হয় অগ্রাধিকারে সেটা ছিল রাজনীতি থেকে দুর্নীতি নির্মল করার জন্য বঙ্গবন্ধু পরিবারকে সামনে এগিয়ে নিয়ে আসা একটি পরিবার বাংলাদেশকে যেভাবে হোক না কেন পনেরো বছর তারা শাসন করেছে এই পনেরো বছরে তাদের যে দুর্নীতি এই দুর্নীতি ছিল এ একথা সরকারের প্রমাণ করার জন্য তারা চেষ্টা করেছে এটা আমার বক্তব্য নয় তাদের যে চেষ্টা সেটা হলো তারা বঙ্গবন্ধু পরিবার যে দুর্নীতি করেছে এটা ছিল দুর্নিবার এই দুর্নীতি ছিল ঘূর্ণিপাকের মতো মারাত্মক ক্ষতিকর তারা এমন কোনো কর্ম নেই দুর্নীতির জন্য করেনি টাকা পাচার ব্যাংক লুট শেয়ার মার্কেট লুট জায়গা জমি দখল অন্যায়ভাবে সরকারি সম্পত্তি গ্রাস করা এরপর বিত্ত এবং বিলাস অথবা বৈভবের পাহাড় গড়ে তোলা দানা হীরা মুক্তা যেহরত থেকে শুরু করে আরও যা কিছু আছে তারা এই জিনিসগুলো অর্থাৎ শেখ পরিবার এই জিনিসগুলো তারা করে সম্পদের যে পাহাড় গড়ে তুলেছিল সেই পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য সরকারের জেহাদ ছিল রীতিমতো টপ প্রায়োরিটি এখন সেই প্রমাণগুলো মোটামুটি সরকার যথাসাধ্য তারা করে ফেলেছে তারা গত পনেরো মাসে খুঁজে খুঁজে দেখেছে যে বাংলাদেশ থেকে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এই ষোলো লক্ষ কোটি টাকা যে পাচার হয়েছে তার একটা বিরাট অংশই শেখ পরিবারের কবজায় তারা যথেষ্ট বিশ্বাস স্থাপন করেছে যে শেখ পরিবার বাংলাদেশ থেকে টাকা আমেরিকাতে ভারতে দুবাইতে ইংল্যান্ডে যে পাশার করেছে তো যেহেতু সরকারের কর্তাব্যক্তি তারা ধর্ম পুত্র যুধিষ্ঠিরের মতো সৎ কিংবা সতী তারা বিশ্বাস করেছে যে পৃথিবীর যে সকল পশ্চিমা দেশ রয়েছে তারা ফেরস্তা তো কাজে এই ফেরেস্তা সরকারগুলো যখন বর্তমান বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তি যারা সবাই শততায় ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো তারা যে আহ্বান জানাবেন সেই আহ্বান তারা সাড়া দিবেন তো এই অর্থে বিদেশ থেকে টাকা ফেরত আনার ব্যাপারে তারা ছিল শতভাগ নিশ্চিত সরকার বলবে আর অমনি ইংল্যান্ড সরকার সেই দেশে বসবাসরত আওয়ামী পরিবারের শেখ পরিবারের যত লোকজন রয়েছে তাদেরকে সেই দেশ থেকে বের করে দিবে তাদের সহায় সম্পত্তি ফ্রিস করে দেবে এবং সেগুলো সসম্মানে সরকারের হাতে হস্তান্তর করবে এবং সরকার সেগুলো প্রদর্শন করবে যে এটা আমাদের একটা গ্র্যান্ড ভিক্টোরি এখন এই যে সরকারের যে অভিলাষ সরকারের যে খায়েস সেই খায়েশগুলো এই সময়টিতে এসে সরকারের জন্য কতটা সুফল জনগণের জন্য কতটা কুফল বা সুফল এটি নিয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না কিন্তু বাস্তবতা হলো যে সরকারের যে আন্তর্জাতিক অঙ্গন এটি ক্রমশ একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত সম্ভাবনাগুলো মান সম্মান ইজ্জত আব্রু এই বিষয়গুলো কূটনৈতিক অঙ্গনে যেভাবে সংরক্ষণ করা হয় এবং এই বাংলাদেশ নামক দেশটি সেই উনিশশো থেকে এখন পর্যন্ত যে একটা ধারাবাহিক অবস্থায় রেখেছে উন্নয়নের সিন্স নাইনটিন থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্টের একেবারে পাঁচ তারিখ পর্যন্ত যে একটা ইতিহাস ছিল সেখানে দেশের উন্নয়ন বিদেশিদের অর্থ পরিষদ মানে বৈদেশিক ঋণ পরিষদ এরপর সুশাসন রাজনীতি প্রায় সব কর্মের এবং কুকর্মের একটা ধারাবাহিকতা ছিল কিন্তু গত পনেরো মাসে এই জিনিসগুলো একেবারে মুখ থুবড়ে পড়ে গেছে এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস না বলে আজকে শিরোনাম নিয়ে যেটি বলি সেটি হলো শেখ পরিবার খুব খারাপ তারা খুব বাজে তাদের মধ্যে দেশপ্রেম নেই এদেশের রাজনীতিতে তাদের কোনো সুকর্ম নেই শুধুই মাত্র কুকর্ম একাত্তরে বঙ্গবন্ধু খুব খারাপ কাজ করেছেন তিনি মূলত দেশপ্রেমিক ছিলেন না দেশপ্রেমিক ছিলেন রাজাকার আলবদর আশামস তিনি যুদ্ধ করেননি যুদ্ধ করেছেন রাজাকার আলবদর আর শামস এই ন্যারেটিভগুলো চমৎকারভাবে এই সময়টিকে যারা বলে বেড়াচ্ছেন না রাষ্ট্র তাদেরকে মদত দিচ্ছে এটা তো বাস্তবতা তো এই যে ন্যারেটিভ সেই ন্যারেটিভের মধ্যে শেখ পরিবারের যে দুর্নীতি অনিয়ম স্বেচ্ছাচার অবিচার এমনভাবে এটাকে মেটোরলাইজ করার চেষ্টা করা হয়েছে যাতে করে এই পরিবারের কোনো লোকজন রাজনীতিতে আগামীতে ফিরে না আসতে পারে এদের রাজনীতি অর্থনীতি এমনকি এদের যে অস্তিত্ব সেই অস্তিত্ব যেন কবর চাপা পড়ে যায় এদের প্রতি মানুষের ঘৃণা এমনভাবে জাগানোর চেষ্টা করা হয়েছে বা স্বপ্ন দেখা হচ্ছে যেন বাংলার মাটিতে অনেক আজে বাজে প্রাণী রয়েছেন তাদের নাম মানুষ উচ্চারণ করবে কিন্তু সেই শেখ পরিবারের নামকে উচ্চারণ করবে না কিন্তু মাত্র পনেরো বছরের ব্যবধানে নয় পনেরো মাসের ব্যবধানে এই সরকারের সকল চেষ্টা কিভাবে মুখ থুবড়ে পড়েছে অথবা কিভাবে এটা আগ্রহগৃহির মতো সারা বাংলাদেশে গ্রাস করেছে এটি আপনারা বুঝতে পারছেন যে এখন যদি ভোট হয় আর ইনক্লুসিভ নির্বাচন যেটা পশ্চিমারা বলছে সেটি হয় আর যে দলটিকে বা যে পরিবারটিকে রাজনীতির বাইরে রাখার চেষ্টা করা হয়েছে মাত্র পনেরো বছরে নয় পনেরো মাসের ব্যবধানে অর্থাৎ এই দলটি পনেরো বছর যে কাজ করেছে তার সেই সকল কাজের ভুল ত্রুটিকে কবর চাপা দিয়ে পনেরো মাসে কি একটা অবস্থা তৈরি হয়েছে এটা বলতে বেসিক্যালি আমার সরম লাগে লজ্জা লাগে কাজেই লজ্জা ইদানীংকালে পুরুষের ভূষণ হয়ে গেছে আর নারীর ভূষণ নেই বাংলার শক্তিমান দাপটলা পুরুষেরা সব পালাচ্ছে মুখ বন্ধ রেখেছে কান বন্ধ রেখেছে চোখ বন্ধ রেখেছে বিবেক বন্ধ রেখেছে তো এই সেই পুরুষের যে স্বাভাবিক গতি প্রকৃতি আমি যতক্ষণ পর্যন্ত নিজেকে পুরুষ মনে করছি ততক্ষণ পর্যন্ত মোটামুটি নিজেকে লজ্জাবতী নারীর পর্যায়ে নিয়ে যাওয়াটাই উত্তম কর্ম এনিওয়ে সেটি হলো যে শেখ পরিবারকে আওয়ামী লীগকে অপদস্থ অসম্মান বেজ্যতি করার সকল আয়োজন সম্পন্ন হয়েছে তারই ধারাবাহিকতা আমাদের মহামান্য আদালত থেকে এই পরিবারের অনেকের বিরুদ্ধে রায় এসে গেছে শাস্তি একেবারে অবধারিত আরও হবে এমন অনেকগুলো মামলা রয়ে গেছে এবং সেই মামলার বাহারি সন্ত্রাস দুর্নীতি অনিয়ম অফিসার দখল চাঁদাবাজি কিছু এবং শেখ পরিবারের একজন সদস্য টিউলিপ সিদ্দিকি তিনি ইংল্যান্ডে আছেন এবং সেখানে থেকে তিনি ইংরেজিতে কথা বলেন একেবারে ব্রিটিশ অ্যাকসেন্ট এবং তার জন্ম ইংল্যান্ডে হয়েছে এটা শেখ পরিবার বিরোধী যারা লোকজন রয়েছে তাদের জন্য খুবই অবমাননাকর দ্বিতীয়ত তিনি আবার এখানে চার পাঁচবার নাকি সংসদ সদস্য হয়ে গেছেন বিনা ভোটে নয় কিংবা অটো ভোটে নয় রাতের ভোটে নয় পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে নয় একবারে সাদা চামড়ার ব্রিটিশ জনগণের ভোটে হয়েছেন এবং আরো এক ব্যাপার হলো যে আমাদের ঢাকা শহরে যেমন গুলশান বনানি রয়েছে অভিজাত এলাকা বা ধানমন্ডি এরকম ইংল্যান্ডের সবচেয়ে অভিজাত যে এলাকাটি রয়েছে সেই এলাকা থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাও আবার ক্ষমতাসীন দলের এখন ব্রিটেনের ক্ষমতাসীন দলের তারপর তিনি একটা বেশ বয়স মন্ত্রীও হয়ে গেলেন তো এই যে শেখ পরিবারের যে একটা আন্তর্জাতিক আলো সেই আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য আমরা এই বাংলার যারা বীর মহাবীর হামবীর আমরা যে হুঙ্কার ছেড়েছি সেই হুঙ্কারে কিছুটা হলো কাজ হয়েছে ইউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব চলে গেছে তারপর এখন তিনি বাংলাদেশের আদালতে সাজাপ্রাপ্ত আসামি তো ব্রিটেনের যদি কোনো রকম লাজ থাকে লজ্জা থাকে অপমান বোধ থাকে যে তাদের একজন সংসদ সদস্যর বিরুদ্ধে বাংলাদেশের একটা আদালত দুর্নীতির অভিযোগ এনেছে তাদের উচিত ইমিডিয়েটলি টিউলিপ সিদ্দিকীকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের নিকট হস্তান্তর করা কিন্তু যেটা বললাম যে ব্রিটিশ জাতির এই আত্মমর্যাদা বোধ থাকা উচিত কিন্তু সময় পাল্টে গেছে ব্রিটিশদের সেই আভিজাত আর এখন নেই তাদের সেই রাজত্ব নেই এক সময় সারা পৃথিবী তারা শাসন করতো বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্তমিত হয় না তো কাজেই এই বাংলাদেশে এত বড় একটা বিচার হলো এবং টিউলিপ সিদ্দিকীর যাকে বলা হয় এত বড় একটি শাস্তি হলো এটি নিয়ে এখনও পর্যন্ত ব্রিটিশ সরকারের কোনো মাথা ব্যথা নেই অধিকন্ত দিকে নিয়ে যে এবং তার পক্ষে তার সরকারের যত কর্তা ব্যক্তি আছে ইনক্লুডিং দ্য প্রাইম মিনিস্টার অফ ইউনাইটেড কিংডম তিনি যে ভাষায় কথা বলছেন এটা আসলে বাঙালি কালচারে পড়ে না বাঙালি সবসময় কান কথা বিশ্বাস করবে কান নিয়ে গেছে চিলে দৌড় দেবে চিলের পেছনে ইত্যাদি তো সেই দিক থেকে বাংলাদেশে কি হলো বা না হলো মানে সেই দিকে না তাকিয়ে তারা যে সকল কথাবার্তা বলছে এটা খুবই আপত্তিকর তাদের হৃদয়ে কোনো মায়া দেওয়া নেই একসময় ব্রিটিশ সিংহাসন চলতো বাংলার টাকায় এবং তাদের কৃতজ্ঞ থাকা উচিত যে বাংলা বিহার উড়িষ্যার প্রথম তারা দখল করতে পেরেছিল এই বাঙালি মির্জাফরদের বদান্যতায় তো কাজী এই বাঙালির প্রতি তাদের কৃতজ্ঞ থাকা উচিত ছিল এই দেশের সরকার ব্যবস্থার প্রতি তাদের একটা আনুগত থাকা উচিত ছিল সেটা না রেখে তারা এখন টিউলিপ সিদ্দিকির পক্ষ অবলম্বন করছে একইভাবে টিউলিপ সিদ্দিকীর যে মা রেহানা সিদ্দিকি বঙ্গবন্ধুর দ্বিতীয় কন্যা তিনি এখন কোথায় আছেন তিনি তো ব্রিটিশ সিটিজেন তো এখন আমরা তারেক এখানে এত আলোচনা করছি কিন্তু বেগম জিয়াকে নিয়ে এত আলোচনা করছে কিন্তু শেখ রেহানাকে নিয়ে তো বেশি আলোচনা করা উচিত এখানে হলো যারা বর্তমান সরকারে আছেন তারা মনে করেন যে শেখ হাসিনা যেভাবে দুর্নীতি করেছেন রিলিফ সিদ্দিকী এবং শেখ রেহানা একই দুর্নীতি করেছেন এবং সমান তালে কেউ কেউ হয়তো আরও বেশি মনে করেন তো কাজী তাকেও তো আনতে হবে যেভাবে হোক তাকে আনতে হবে এবং আসছে ব্যাপার হলো আমরা সবাই সব কথাই বলছি কিন্তু শেখ রেহানাকে আমরা গালাগালি করছি এখন পর্যন্ত অথচ তাকে আমাদের খুব গালাগালি করা দরকার তারপরে তার প্রতি রাগ দেখানো দরকার কারণ হল শেখ হাসিনার চাইতে শেখ রিহানার বয়স অল্প শরীর স্বাস্থ্য মার্শাল্লাহ ভালো তো পরবর্তীতে দেখা গেল যে যদি আফটার শেখ হাসিনা নেতৃত্ব শেখ হাতে চলে আসে তো সেক্ষেত্রে তো শেখ কলুষিত করতে হবে তাকে গ্রেপ্তার করতে হবে তাকে অপদস্ত করতে হবে কিন্তু সেই ধরনের যে ম্যাটিকুলার ডিজাইন সেই ডিজাইনে এখনও শেখ রেহানা ওই অবস্থার মধ্যে পড়েনি ফলে টিউলিপের দিকের সঙ্গে সঙ্গে শেখ রেহানাকেও টার্গেট করতে হবে আর শেখ রেহানার মেধাবী পুত্র ববি আপনার হয়তো অনেকে জানেন যে শেখ রেহানার যিনি হাজব্যান্ড